ইন্ডিয়ান রাজনীতি কিন্তু তথাকথিত সেই সস্তা ইন্ডিয়ান রাজনীতি কেন বাংলাদেশের প্রবল জনপ্রিয় রাজনৈতিক ধারা হয়ে উঠলো। প্রবল জনপ্রিয় হয়ে উঠলো। কেন দামি গেল। বাংলাদেশের রাজনীতিতে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতির ধারা এতই প্রবল যে এখন কোনোভাবে ভারতের প্রশ্নে রাজনৈতিক দলকে এমনকি সুশীল সমাজকে প্রকাশ্যে অবস্থান নিতে হচ্ছে কিন্তু কেন বাংলাদেশের রাজনীতি এইভাবে ভারত বিরোধিতার জায়গা করে নিল আর কেনই বা আমাদের স্পষ্ট ভাবে বোঝা দরকার এই অ্যান্টি ইন্ডিয়ান বলতে আমরা কি বুঝবো এবং এই রাজনীতির আদৌ কোনো ঐতিহাসিক প্রয়োজন আছে কিনা এই যে ভারত বিরোধিতা এটি কি ভারত রাষ্ট্রের বিরুদ্ধে না একেবারেই না বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি যত না ভারতের বিরুদ্ধে তার চেয়ে বেশি দেশের ভিতরে মানে বাংলাদেশের ভিতরে একটা বিশাল ঐতিহাসিক রাজনৈতিক ভাবনা মতবাদ বা আইডিওলজির বিরুদ্ধে এই কারণে এই অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি শুধু একটা ক্ষুদ্র গোষ্ঠীর বিষয় হয়ে থাকতে পারেনি দেশের বেশিরভাগ নাগরিক এই রাজনীতির স্টেক হোল্ডার হয়েছে এবং তাই হাসিনা পালা যাওয়ার পরেও সমস্ত রাজনৈতিক পক্ষেরই একটা অ্যান্টি ইন্ডিয়ান পজিশন প্রয়োজন হয়ে পড়ছে সেই জন্যই তারেক রহমানকে বলতে হয় দিল্লি নয় কিন্তু দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ আর একটু বুঝায় বলি ধরেন মেক্সিকো হয়তো আমেরিকা পছন্দ করে না কিন্তু সেখানে মেক্সিকোতে অ্যান্টি আমেরিকান রাজনীতি চলে কি না চলে না কেন কারণ মেক্সিকোর ভিতরে আমেরিকায় যাইতে চাও মানুষের সংখ্যা অনেক কিন্তু ঐতিহাসিক রাজনৈতিক মতাদর্শে আমেরিকার তাবিদারি করার ব্যাপারটা মেক্সিকানদের মধ্যে ততখানি নাই অন্যদিকে মেক্সিকো আমেরিকার মধ্যে যুদ্ধ হয়েছে আমেরিকা টেক্সাস ক্যালিফোর্নিয়া দখল করেছে ওটা মেক্সিকো ছিল কিন্তু আমেরিকায় কি এমন কোন মতবাদ আছে যে মেক্সিকোকে আমেরিকার অংশ ভাবে ভাবে না এখন ইন্ডিয়া এবং বাংলাদেশের দিকে নজর দিলে আমরা দেখব মেক্সিকো আমেরিকায় ওই না থাকা দুই ব্যাপারই এইখানে খুবই সক্রিয় না থাকা কি ব্যাপার আগে যেটা কইলাম সেটা হইতেছে ভারত বাংলাদেশকে তার ঐতিহাসিকভাবে অংশ মনে করে এবং বাংলাদেশের মধ্যে ভারতপন্থী একটা রাজনীতি খুবই সক্রিয় আবার পাকিস্তানে অ্যান্টি ইন্ডিয়ান মন তুমুলভাবে আছে কিন্তু তাদের রাজনীতিতে বাংলাদেশের মতো অ্যান্টি ইন্ডিয়া পজিশন ততটা গুরুত্ব নাই কেননা পাকিস্তানের ভিতরে ঐতিহাসিক রাজনৈতিক মতবাদ হিসেবে ইন্ডিয়া প্রীতি নাই বাংলাদেশের মধ্যে আছে যদিও বাংলাদেশকে ভারত যেমন নিজের অংশ হিসেবে দেখে পাকিস্তানকেও ঠিক তেমনি দেখে কিন্তু পাকিস্তানের মধ্যে ভারতপন্থী কোনো রাজনীতি নাই বাংলাদেশের মধ্যে ভারতপন্থী রাজনীতি আছে বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠী আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগ সিপিবি বাম নাস্তিক ভারতের রাজনীতিটা করে তার মানে পাকিস্তানে অ্যান্টি ইন্ডিয়া রাজনীতিতে পাকিস্তানে থাকা ইন্ডিয়ান লেসপেন্সারদের ডিল করতে হয় না বাংলাদেশে একটা বিশাল জনগোষ্ঠী আছে যারা ইন্ডিয়ান লেসপেন্সার আমাদের আসলে তাদেরকে ডিল করতে হয় পাকিস্তান রাষ্ট্র ইন্ডিয়া রাষ্ট্রের সাথে যুদ্ধ করে আর আমরা বাংলাদেশের ভিতরে থেকে ইন্ডিয়ান দালালদের সাথে যুদ্ধ করি এটাই তফাৎ বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ান বন্দুক নিয়ে যুদ্ধ করে আমাদের সাথে না তাদের হাতে আছে মতাদর্শ অসাম্প্রদায়িকতা ধর্ম নিরপেক্ষতা মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি জাতীয়তাবাদ ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই মৌলবাদের বিরুদ্ধে লড়াই আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ প্রগতিশীলতা এই সমস্ত মতাদর্শ নিয়ে প্রথমে দেখি বাঙালি জাতীয়তাবাদ কেন একটা ভারতীয় মতাদর্শ আপনি দেখেন আজকের ভারত তার ভিতরের কয়েকটা জাতীয়তাবাদী আন্দোলন নিয়ে খুবই উদ্বিগ্ন যেমন তামিল জাতীয়তাবাদী আন্দোলন খালিস্তান নাগা জাতীয়তাবাদী আন্দোলন নিয়া মণিপুর নিয়া তেলেগু জাতীয়তাবাদী আন্দোলন নিয়া ভারতীয় ইউনিয়ন অটুট থাকবে কিনা তার সামলাইতে দিল্লি খুবই বিপাকে কিন্তু এদিকে বাঙালি জাতীয়তাবাদের হাতে একটা পুরা দেশ থাকলেও পশ্চিমবঙ্গ নিয়ে ভারত কিন্তু মোটেও চিন্তিত না সে মনে করে না যে সুইটা বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যাবে বড় বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে ভারতের যত খাতির খুব অদ্ভুত ব্যাপার না বাংলাদেশের জনতার ধাক্কায় পালায় বাঙালি জাতীয়তাবাদ এখন ভারতে আশ্রয় পেয়েছে অথচ এই বাঙালি জাতীয়তাবাদের হওয়ার কথা ছিল দ্রাবিড় খালিস্তান জাতীয়তাবাদের মতোই শক্তিশালী ভারতের জন্য হুমকি পশ্চিমবঙ্গ ভারতীয় ইউনিয়ন থেকে বাড়ায় বাংলাদেশে ঢুকে পড়ে কিনা এই বিষয়ে তো চিন্তিত থাকার কথা ভারতের কিন্তু আছে কি না কি কেন এমন বাঙালি জাতীয়তাবাদ কেন বা কিভাবে ভারতকে পছন্দ করে কেন দিল্লির কাছে তা হুমকি বলে মনে হয় না এই ব্যাপারটা বুঝতে আমাদের যাইতে হবে একটু পিছনে ইংরেজ উপনিবেশিক শাসনে কলোনিয়াল শাসনের রাজধানী কলকাতার দিকে নজর দিতে হবে কিছুটা তারপরে আঠারোশো সালে কংগ্রেস জন্ম নেওয়ার পরের রাজনীতির দিকে নজর দিতে হবে উনিশশো সালের পরে তো অবশ্যই তারও আগে ১৮৫৭ সালের মহাবিপ্লব যেটাকে সিপাহী বিপ্লব বলে ইন্ডিয়ানরা ওই সময় থেকে ব্রিটিশ ইন্ডিয়া শব্দটা আপনি বারবার পাবেন মনে হবে যেন এটি স্বাভাবিক আগেও যেমন এমন নামেই ডাকা হইত সিপাহী বিপ্লবের আগে ভারতকে ব্রিটিশ ইন্ডিয়া বলে ডাকা হইত কি না ইংরেজদের নথিপত্রেও আগে হিন্দুস্থান লেখা হইত ব্রিটিশ ইন্ডিয়া না মগল আমলে নামটা স্থায়ী হয় এবং সেটাই চলতেছিল কিন্তু আঠারোশো সালে সিপাহী বিপ্লবের পরে যখন মোগল শাসনের অবসান হইয়া হিন্দুস্থান ব্রিটিশ শাসনের অংশ হয় তখন হিন্দুস্থানের পরিবর্তে ব্রিটিশ ইন্ডিয়া ধীরে ধীরে আনুষ্ঠানিক হয়ে ওঠে তবে তারও আগে ওরিয়েন্টালিস্টরা হিন্দুস্থানের পরিবর্তে ইন্ডিয়া নামে ডাকতে শুরু করে এই বদলের একটা জটিল অর্থ আছে কি সেটা বুঝা দেখি খুব খেয়াল করে নজর করবেন হিন্দুস্থান শব্দটার ভেতরে ফার্সি আছে এমনকি শব্দটাই ফার্সি হিন্দুস্থান শব্দটা কিন্তু অর্থে এটা অত্যন্ত লোকাল আবার স্থানীয় এতে হিন্দু শব্দটা আছে কিন্তু সেটা আবার ধর্মীয় না স্থানের মধ্যে হিন্দু শব্দ যেমন আছে তেমনি ফার্সি প্রভাবে আসা ইসলামও আছে এখানে দেশি বিদেশি বিভাজন নাই উপনিবেশকারী এবং উপনিবেশিত নাই মোগল প্রশাসনিক এবং সামরিক আমলাতন্ত্রে কিন্তু হিন্দুরার সংখ্যা বেশি ছিল বেশ শক্তিশালী অবস্থানেই ছিল দিল্লি সেই মুঘল আমল থেকে হিন্দু সংখ্যাগরিষ্ঠ শহর মোগলদের বিরুদ্ধে অনেক মুসলমান যুদ্ধ করছে ধর্ম এখানে রাজনৈতিক বন্ধু বিরোধিতায় তেমন প্রভাব ফেলতে পারেনি বরং মুসলমানদের মধ্যে শিয়া সুন্নির বিভেদ ছিল সেই আওরঙ্গজেব তার দরবারে শিয়াদের হঠাৎ হিন্দু অভিজাতদের বেশি করে স্থান দিয়ে দিয়েছিলেন বিষয়টা কোনোভাবে হিন্দু মুসলমান দ্বন্দ্ব ছিল না হিন্দুস্থান ধর্ম নির্বিশেষে একটা রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিচয় ছিল মুসলমানদের মধ্যেও হিন্দুস্থান সব নামটা ধর্মভাব আনতো না আল্লামা ইকবাল লেখেন সারে জাহাশে আচ্ছা হিন্দুস্থান আমারা জোশ মালিয়াবাদী একজন তীব্র জাতীয়তাবাদী কণ্ঠস্বর ছিলেন মুসলিম তার অনেক উর্দু কবিতায় হিন্দুস্তান শব্দটা ব্যবহার করছেন স্বাধীনতার আগে এবং পরে তুজে আউর কিস কি হায় হিন্দুস্তান তেরা হায় তোর আর কিসের দুঃখ আছে হিন্দুস্তান তো তোরই দেশ ফয়েজ আহমেদ ফয়জ যদিও তিনি পাকিস্তানের নাগরিক হয়েছিলেন তার কবিতায় ভারত বুঝাইতে হিন্দুস্তান শব্দটা ব্যবহার করছেন বারে বার হিন্দুস্তানকে সামন মে হামনে ভি পাহাড় দেখতে হয় হিন্দুস্তানের বাগিচায় আমরাও একদিন বসন্তের রং দেখেছি কিন্তু ইন্ডিয়া নামের এই ধারণাটা সরাসরি সেই বেদ পুরাণের প্রসঙ্গ একটা আর্য সভ্যতা তাই ইন্ডিয়া মানে ভারত মহাভারতের ভারতের রাজত্ব সেই পুরাণে ওই অঞ্চল আজকের ভারতের মহারাষ্ট্রের একটা অংশ হইলেও আজকের যে ইন্ডিয়া ভারত নির্মাণ করে তাতে হিন্দু কুশ পর্বতমালার পূর্বে হিমালয়ের দক্ষিণের সমগ্র ভূখণ্ডই ভারতের এলাকা ফলে এই সমগ্র ভূখণ্ড হিন্দুদের স্বাভাবিক আবাসভূমি ন্যাচারাল হ্যাবিটেন্ট দেখেন এটি কিন্তু ইসরায়েলের দাবি সে ধর্ম থেকে ধরেন নিছে এইটা তার প্রমিজ ল্যান্ড ইসরায়েল এই ধারণায় ভারতের সেই ভূখণ্ডে বারবার আক্রমণ হয়েছে সেই আলেকজান্ডার থেকে শুরু করে মোহাম্মদ বিন কাসিম পর্যন্ত লক্ষ্য করার বিষয় যে আলেকজান্ডার বা আধুনিক ইংরেজরা তারা আর্য ফলে হিন্দুদের বংশগত আত্মীয় কিন্তু কিন্তু আরবরা সেমেটিক মধ্যপ্রাচ্য থেকে আসছে উপরন্ত রাজা আলেকজান্ডার এখানে কোনো ধর্ম রেখে যায়নি কিন্তু আরবরা ইসলাম নিয়ে আসছে এবং ছড়াইছে হিন্দুদের স্বাভাবিক আবাসভূমিতে এইটা একটা অন্যায় করে ফেলছে মুসলমানেরা তাই আরবরা বিদেশি ইসলাম বিদেশি ইনভেডার আক্রমণকারী আলেকজান্ডার ইনভেডার না ইংরেজরাও ইনভেডার না ইনভেডার মুসলমানেরা তারা বহিরাগত আপনাদের মনে আছে বর্ষা বিপ্লবের আগে আমি পাঠ্যপুস্তক নিয়ে দেখাইতেছিলাম কিভাবে বাংলাদেশের পাঠ্যপুস্তকে মুসলমানদের বহিরাগত হিসেবে দেখানো হয়েছে এটাই ইন্ডিয়ার গ্র্যান্ড প্ল্যান ও বাংলাদেশের জনগোষ্ঠীকে একেবারে ইন্ডিয়ান বানাই ফেলতো পুরাই মনে নেই অর্থাৎ হিন্দুস্থান নামের মধ্যে যে শত্রুর অনুপস্থিতি ছিল সেই শত্রুকে খুঁজে পাওয়া গেল ইন্ডিয়া বা ভারত এই নামের ধারণার মধ্যে উনিশ শতকের দ্বিতীয়ার্ধে যে ইন্ডিয়ান ন্যাশনালিজম গড়ে উঠতে দেখি আমরা তার গোড়ায় সেই হিন্দুত্ববাদী চিন্তা সেই কারণে এটা ইন্ডিয়ান ন্যাশনালিজম হিন্দুস্থানি ন্যাশনালিজম হইতে পারেনি এবং হিন্দুত্ববাদের উপরে নির্ভর করতে গিয়া ইন্ডিয়ান ন্যাশনালিজমকে একটা বিশ্বাসঘাতকতা করতে হয়েছে আঠারোশো সাতান্ন সালে সেই মহাবিপ্লবের সাথে সিপাহী বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে হয়েছে সে বিশ্বাসঘাতকতা না করলে হিন্দুস্থান সেইরা ইন্ডিয়ান হওয়া যেত না বিশ্বাসঘাতকতা কি কংগ্রেস বিজেপি কেউ স্বীকার করে না যে সিপাহী বিপ্লব সিপাহীদের বিপ্লব ছিল না এটা বিদ্রোহ ছিল না এটা ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম ছিল ভারতীয় জাতীয়তাবাদের প্রথম প্রজন্ম দাদা ভাই নরি গোখলে রনারে সুরেন্দ্রনাথ ব্যানার্জী প্রমুখ সিপাই বিপ্লবকে একটা বিদ্রোহ হিসাবে সেনা অসন্তোষ বলে চিহ্নিত করছেন জাতীয় মুক্তি সংগ্রামের অংশ হিসেবে করেন নাই এদের ব্যাখ্যায় ছিল সিপাহীরা ছিল অনিয়ন্ত্রিত ধর্মান্ধ কুসংস্কারগ্রস্ত যারা আধুনিক জাতীয় চেতনার ধারক না অথচ বাস্তবে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে ধর্ম সংস্কৃতি ইতিহাস এবং ভূমি রক্ষার সংগ্রামে এক হয়ে গেছিল হিন্দুস্থানবাসী এটা একটা জনযুদ্ধের রূপ নিয়েছিল উত্তর এবং মধ্য ভারতে ভারতীয় জাতীয়তাবাদী ইতিহাস চর্চা বিশেষ করে নেহেরু গান্ধী পরবর্তী রাষ্ট্রীয় বয়নে সিপাহী বিপ্লবকে একটা ব্যতিক্রমী ঘটনা হিসেবে দেখাইছে যেন এটা জাতীয় মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় কোন গুরুত্বপূর্ণ মাই ফল ছিল না স্কুলের বই ইন্ডিয়ায় দেখানো হয় যে সিপাহীরা শুধু ধর্মীয় কারণে ক্ষুব্ধ ছিল রাজনৈতিক লক্ষ্য ছিল না গল্প বানানো হয় গান্ধী প্রথম সত্যিকারের জাতীয়তা বানানছেন উনিশশো সালে তাই কংগ্রেসের গান্ধী নেহরুর তৈরির রাষ্ট্রের নাম ইন্ডিয়া এবং ভারত হিন্দুস্থান হইতে পারেনি তাদের জাতীয় সঙ্গীত হইতে পারেনি সারা জাহাছে আচ্ছা হিন্দুস্তানা মহাভারতের ধারণা ভারত রাষ্ট্রের গোড়া হওয়ার কারণেই নেহেরু কংগ্রেসের জন্য ইউনাইটেড ইন্ডিয়া প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল সেই কারণে জিন্নার কনফেডারেট ইন্ডিয়া গঠনের প্রস্তাব তারা প্রত্যাখ্যান করে বাংলাদেশ নামে আলাদা একটা রাষ্ট্রের ধারণা জিন্না মানলেও কংগ্রেস নেহেরু তা মেনে নেয় না

তিনশো নয় বর্গ মাইল এলাকা জুনাগর রাজ্য তিন হাজার তিনশো সাঁত্রিশ বর্গ মাইল এলাকা উনিশশো সালে গোয়া রাজ্য এক বর্গ মাইল এলাকা উনিশশো সালে সিকিম রাজ্য দুই হাজার বর্গ মাইল এলাকা বাংলাদেশকে যদিও যুক্ত করে নাই কিন্তু তাকে একটা করজ রাজ্য বানিয়েছে বাংলাদেশকে ধরলে সর্বমোট এক লক্ষ বাষট্টি বর্গ মাইল এলাকা সামরিক অভিযান চালায় দখল করে ফেলে এই এলাকা জার্মানি অথবা পোল্যান্ডের এরিয়া থেকেও বেশি এর মধ্যে এক লক্ষ পাঁচ হাজার চুরাশি বর্গমাল এদেরকে নিজের সাথে অফিসিয়ালি করে নেয় মানে নিজের ভূমির অংশ করে নেয় আজকাল ভারতে কংগ্রেস আর এস এস বিজেপি অনেকের কাছে খুব আলাদা মনে হতে পারে কিন্তু বিজেপি আদতেই কংগ্রেসেরই একটা বিবর্তিত বাসুর কারণ সেই হিন্দু জাতীয়তাবাদীদের তৈরি ইন্ডিয়া দুইটারই স্বপ্নের শরিকির নাম সে কারণে গান্ধী যেমন গরুর হেফাজতি হয়েছিলেন তেমনি ইন্ডিরাও বাসুর গাই দিয়া তার নির্বাচনী পোস্টার বানাইছিলেন গো রক্ষা আন্দোলনটা আসলে গান্ধীর রাজনীতি হিন্দুস্তান ভাগ হইয়া ইন্ডিয়া হওয়ার এই আলাপের প্রয়োজন আছে কলোনিয়াল কলকাতা বাঙালি জাতীয়তাবাদের জন্ম নেওয়ার ঘটনাটা বোঝার জন্য কারণ ওই বাঙালি জাতীয়তাবাদের গোড়ায় সেই হিন্দু জাতীয়তাবাদী এই কারণে এটা খালিস্তান বা দ্রাবিদ নাগা জাতীয়তাবাদের সমপর্যায়ের ঘটনা না এবং এই কারণে বাঙালি জাতীয়তাবাদ নিয়ে দুশ্চিন্তার কোনো প্রয়োজন নাই দিল্লি ইন্ডিয়ার কলোনিয়াল কলকাতায় বাঙালি জাতীয়তাবাদ গড়ে তোলার সবচেয়ে বড় কারিগর কে এটা না চিনলে বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার পুরো রাজনীতিটা বোঝা যাবে এই কারিগরের নাম বঙ্কিমের বঙ্গ দর্শন আমি আলাপ করছি না জাতীয় সংগীত নিয়ে আলোচনায় দেখেছেন একটার সাথে একটা কিভাবে যুক্ত বঙ্গ দর্শনে বঙ্গ এই শব্দটার দিকে আমাদের নজর দেওয়া দরকার বঙ্গ মানে কিন্তু বাংলা না এবং কলোনিয়াল কলকাতার ভাষা অর্থে শুধু বাংলা শব্দটা ছিল ভূখণ্ড বা অঞ্চল অর্থে বাংলা শব্দটা পাবেন না আপনি ভূগোল এই অর্থে কেবল বঙ্গ শব্দটা ছিল বঙ্গ সেই জন্যই আলম খানের গুরু চিত্তরঞ্জন সুতার যখন বাংলাদেশের ভূখণ্ডে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে সেটার নাম হয় বঙ্গভূমি এতো অত্যন্ত গভীর সাইকোপলিটিক্যাল ঘটনা হিন্দুস্থানের মতো দেখেন বাংলা শব্দটি ভখণ্ড টেররি অর্থে হিন্দুস্তান শব্দের মতো ফার্সি ভাব আছে অর্ধেক। ফলে মুসলমানি ভাবতেন তারা বাংলাকে তাছাড়া বাংলা খুবই সাম্প্রতিক ঘটনা আদি এরিয়ান কানেকশন পাওয়া কঠিন ইরানিরা আরজ হলো তারা পুরান বা হিন্দু বেদের আরজদের থেকে ইনভেডার উপরন্তু সেমিটিক মুসলিম ঘরানার প্রতিনিধিত্ব করে কলোনিয়াল কলকাতার বুদ্ধিজীবীরা নিজেদের সেই বেদের আর্যদের উত্তরসূরি ভাবতেন এবং বাংলা শব্দ লেখা ছিল তাদের পরাজয়ের লজ্জার ইতিহাস যদি এটা ভূখণ্ড হিসেবে ব্যবহার করত। মঙ্গ শব্দে তারা বেদ পুরাণের ভিতরে ঢুকিয়া তিন হাজার বছরের ইতিহাসে দাবি করতে পারতেন সংস্কৃতের সরাসরি উত্তরসূরি দাবি করতে পারতেন ফলে বঙ্গের ভাষা একটা আর্য ভাষা যেটাকে এক কথায় বাংলা বলা হলো বাংলা থেকে বাঙ্গালা থেকে বাংলা ফলে বাঙালি একটা আর্য জাতি যার জাতীয় ন্যাশনাল ধর্ম হিন্দু এবং বাংলা ভাষা যেমন সংস্কৃতের কন্যা তেমনি বাঙালি জাতি সেই বেদ পুরাণের আদি আর্যদের একটা শাখা ফলে বাঙালি একটা জাতি যারা ইন্ডিয়ান নামের মহাজাতির উত্তরসূরি এবং বাঙালির মতো আরো অনেক শাখা মিলে এখনো সেই মহাজাতি বহাল তবিয়াতে টিকে আছে বাঙালি এবং ইন্ডিয়ান ভারতীয় কিভাবে আত্মীয় তাদের আর্য আত্মীয়তা এবং বাঙালি হয়ে কিভাবে ইন্ডিয়ান ভারতীয় হওয়া যাচ্ছে দুয়ের কোনো দ্বন্দ্ব বা সংঘাত কেন নাই এই বিষয়ে বঙ্কিম বিস্তারিত ভাবে লিখছেন তার বঙ্গদর্শনে ইন্ডিয়ান আর্য ভারত নিয়ে বঙ্কিমের স্বপ্ন পরে আগে নিয়ে গেছেন রামকৃষ্ণের শিষ্য বিবেকানন্দ তারপর রবীন্দ্রনাথ অবনীন্দ্রনাথ আসছেন ভারত মাতা এবং শেষ পর্যন্ত কংগ্রেস বানাইছে ইন্ডিয়া ভারত এই যে দীর্ঘ পথ এবং তার বাঘ গুলাকে বিবেচনায় রেখে আমি তাই বলি যে ইন্ডিয়া ভাগ হয়নি বরং হিন্দুস্থান কয়েক ভাগ হয়েছে যার মধ্যে একটার নাম ইন্ডিয়া ফলে ব্রিটিশ ইন্ডিয়া মানে তাদের চোখে একটা অখণ্ড জমিন ভারত বঙ্গভঙ্গ প্রতিহত করার আন্দোলনের ব্যাখ্যায় অনেকে অর্থনীতিবাদেও এই অখণ্ড ভারত বানানোর যে ইতিহাস এবং রাজনৈতিক প্রকল্প আছে সেটা বুঝতে পারেন না ধারণা হিসাবে বঙ্গভঙ্গ মুসলমানদের রাজনৈতিক অধিকার স্বীকৃতি দেওয়ার মধ্যে দিয়ে তাদের স্থানীয় হিসাবে মেনে নেওয়া হয় তাদের বিদেশি ভাবা তখন কঠিন হইয়া পড়ে ফলে যে চিন্তা থেকে বঙ্গভঙ্গ প্রতিহত করতে উঠলেন তারা সেই চিন্তা থেকেই পাকিস্তানকে প্রতিহত করতে হয় বঙ্গভঙ্গ বা পাকিস্তান মানে অখণ্ড ভারতের ক্ষতি ঠিক এই কারণে হিন্দুস্থানের মুসলমানদের অ্যান্টি ইন্ডিয়ান হওয়ার প্রয়োজন সৃষ্টি হয় এই অ্যান্টি ইন্ডিয়ান মানে বর্তমান ভারত রাষ্ট্রের প্রতি শত্রুতা না বরং সেই হিন্দু জাতীয়তাবাদী ইন্ডিয়া বা অখণ্ড ভারত নামের ইতিহাস রাজনৈতিক প্রকল্পের প্রতি শত্রুতা যেই প্রজেক্ট আজকে ভারত এগায় নিয়ে যাচ্ছে এবং যা আজকের ভারতে আরো বেশি শক্তিশালী হিন্দুস্থানের মুসলমানদের অ্যান্টি ইন্ডিয়ান না হওয়ার কোনো উপায় নাই কারণ তা না হলে ষাট কোটি মুসলমানদের রাজনৈতিক অধিকার থাকে না তারা যেন বা ঘুরে বেড়ানো বিদেশি অতিথি মাত্র অখণ্ড ভারত নামের সেই ইতিহাস রাজনৈতিক pogol ও এইভাবে দেখে বলা বাবরি মসজিদ ভেঙে ফেলতে হবে তাজমহল হয়ে যায় একটা শিব মন্দির हिंदुस्तानের সকল মসজিদ সেই ইন্ডিয়ান আরজদের পড়া যায় এবং মুসলমানদের বেদখলের চিহ্ন এইগুলা ওই ভূমিতে থাকার অধিকার রাখে না মোটেই তাই ভেঙে ফেলতে হবে এটাই ভারতের রাজনীতি হিন্দু জাতীয়তাবাদী বর্ণবাদী যেটা আরজ অহংকারী জেনোফোবিক বেদ পুরাণকে ইতিহাস ধরে না অখণ্ড ভারত নামের ইতিহাস রাজনৈতিক প্রকল্পের খপ্পর থেকে নিজেদেরকে বাঁচাইতে হিন্দুস্থানের মুসলমানদের মরিয়া রাজনীতির নামই পাকিস্তান আন্দোলন তখনকার ইতিহাস হিন্দু জাতীয়তাবাদী ধোয়ার মতো আফসা না থাকলে সেটা হইতে পারত হিন্দুস্থান আন্দোলন অন্তত জিন্নার স্বপ্নের সঙ্গে হিন্দুস্থান শব্দটা বেশি মানানসই কারণ জিন্না কোনো ইসলামী রাষ্ট্র করার চেষ্টা করেনি বরং ব্রিটিশ ইন্ডিয়ার সংখ্যালঘুদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লড়াই করছেন অখণ্ড ভারতের হাত থেকে প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষের মর্যাদা রক্ষার চেষ্টা করছেন জিন্না তার কথায় ব্যাপারটা এমন যে অখণ্ড ভারতে মুসলমানরা কাস্ট সিস্টেমের অধীনে চলে যাবে বাংলার মুসলমানদের জন্য পাকিস্তান আন্দোলন আরো বেশি জরুরি হয়ে উঠছিল আর একটা কারণে কি সেই কারণ বাংলার জমিদাররা ব্রাহ্মণ উচ্চবর্ণ হিন্দু বাংলার মুসলমানরা হিন্দু শুধ্র কৃষকদের তুলনায় ওই জমিদারদের অতিরিক্ত জুলুমের শিকার হয়েছিলেন গরু খাইতে চাওয়ার কারণে জরিমানা থেকে চাবুক সম্পত্তি বাজেয়াপ্ত করার অগণিত ঘটনা ঘটছে উনিশ শতকের দ্বিতীয়ার্ধে ধৈরা ধৈরা বাস ডলা দিত বা ওই সময় জমিদারদের শাস্তি ছিল শাস্তির এরকম আছে ব্রিটিশ শেষ ঢাকায় মুসলিম লীগের উদ্ভব এমনকি বঙ্গভঙ্গের পিছনে একটা কারণ হিসাবে মুসলমানদের গরু খাইতে যাওয়ার ঘটনাটা ছিল এমনটা ভাবার কারণ আছে গরু কোরবানি আমাদের ভূখণ্ডের কালচারাল রেজিস্টেন্স একটা চিহ্ন এই জন্যই গরু কোরবানি নিয়ে সকল নাস্তিক সেকুলারদের সুলকানি ওনারা কোরবানি আসলে পশুপ্রেমী হয়ে যায় আর কিছু ক্ষেত্র বুঝতে পারে না গরু কুরবানির মধ্যে কালচারাল রেজিস্ট্যান্সটা কোথায় মূর্খ তো সে জনమే ডাবল ড্রপআউট ডেইলি স্টার প্রথম আলো সামনে গরু কুরবানির দুঃস্বপ্ন এখনো তারা বলতে পারে না গরু কুরবানি কেন বাংলাদেশের জনপ্রিয়তা তত্ত্ব তালাশনা করলে আপনি এক শতাব্দী প্রাচীন রাজনৈতিক লড়াইকে বুঝতে পারবেন না তাহলে পূর্ব বাংলার মুসলমানরা দুইটা কারণে পাকিস্তান আন্দোলন করেছে কি কি রাজনৈতিক আর সাংস্কৃতিক অধিকার যাইতে অনিচ্ছা এটা অধিকার আর আরামে গরু খাওয়া আরামে গরু খাওয়াটা এই জরুরি বাংলার মুসলমান এবং হিন্দুস্তানের মুসলমানরা জিন্নার মাধ্যমে পাকিস্তান অর্জন করলো তার কিছুদিন পরে জিন্না মারা গেলেন দুঃখজনকভাবে এবং এইটা পাকিস্তানের জন্য খুবই খারাপ হয়েছিল জিন্না মারা যাওয়ার পরে পাকিস্তান প্রকৃতপক্ষে তার গতি হারায় ফেলে তার লক্ষ্য হারায় ফেলে তার ভিশন হারায় ফেলে সে একটা ইসলামী রাষ্ট্র হয়ে ওঠার দিকে যুক্ত থাকে জিনার এজেন্ডা তেমন ছিল না এমনকি তিনি যখন উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করলেন সেটা আসলে মুঘল হিন্দুস্থানের উত্তরাধিকার হইতে চাওয়া সেটা কি বাংলা বা সিন্দি বা বেলুজ ভাষার বিরুদ্ধে কোনো ঘোষণা না বরং উপনিবেশিক ইংরেজির পরিবর্তে মুঘল উর্দু দিয়ে একটা জাতীয় ঐক্যের সম্ভাবনা সৃষ্টি করতে চাওয়া এটা নিয়ে আমি ভাষা আন্দোলন নিয়ে আর একটা এপিসোড করতেছি আসবে সেটাই দেখবেন এটা সেই কারণে আগেই বলছি যে দেশের নাম পাকিস্তান হওয়ার বদলে হিন্দুস্থান হইলে জিন্না প্রকৃত স্বপ্নের সঙ্গে মানানসই হইত হিন্দুস্তান না হইয়া পাকিস্তান হওয়ার মধ্যেই রাষ্ট্রের সাম্প্রদায়িক হয়ে ওঠার রাজনৈতিক দার্শনিক মূলের খোঁজ পাওয়া যাবে খুব সম্ভবত শব্দটা পাকিস্তান হইলেও যোগেন মন্ডলরা তারা মনে করছেন এটাই হিন্দুস্থান যোগেন মন্ডলের বিষয়টা জানেন তো যোগেন মন্ডল ছিল পূর্ববঙ্গের দলিত হিন্দুদের নেতা তারাও পাকিস্তান আন্দোলন করছিল পাকিস্তান আন্দোলন শুধু মুসলমানদের আন্দোলন ছিল না এটা ছিল ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের আলাদা রাষ্ট্রের আন্দোলন যোগেন মন্ডল পাকিস্তানের মন্ত্রী হয়েছিলেন কিন্তু জিন্নার মৃত্যুর পরে টিকতে পারেন নাই পলায় ইন্ডিয়া চলে গেছিলেন কিন্তু বাস্তবে পাকিস্তান হিন্দুস্তানের সংখ্যালঘুর রাষ্ট্র না হইয়া পাকিস্তান একান্তই মুসলমানদের রাষ্ট্র হয়ে উঠতে থাকায় পাকিস্তানের দাঙ্গা দেখতে হইল আমাদের যোগেন মন্ডলদের দেশ ছেড়ে চলে যেতে হলো আমাদের অনেকের খারাপ লাগলো ইতিহাসের দায় মেটাতে আমাদের মানতে হবে যে সেটা ছিল পাকিস্তান রাষ্ট্রের বড় বিশ্বাসঘাতকতা যোগেন মন্ডলদের সাথে

কমিউনিকেশনও খারাপ ছিল মুসলমান বাঙালির মনে পাকিস্তান রাষ্ট্রের ইচ্ছা নিয়ে সন্দেহ জন্মাইছে সেই ঘটনায় উনিশশো সালে যেটা বড় বিপর্যয় হিসেবে হাজির হয়েছে গোজা মিলের মিল বিষ ঘটতে পারতো হয়তো কিন্তু একটা ঘটনা সবকিছু পাল্টায় দেয় উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে মুসলমান বাঙালির কালেকটিভ সাইকিতে প্রকৃত ক্ষত তৈরি হয় পাকিস্তান রাষ্ট্রের বিশ্বাসঘাতকতা সম্পর্কে মুসলমান বাঙালির সন্দেহ দৃঢ় বিশ্বাসের রূপ নেয় পঁয়ষট্টি সালে কি হয় সালে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে অরক্ষিত রেখা পশ্চিম পাকিস্তানকে প্রোটেক্ট করে ইন্ডিয়া পূর্ব পাকিস্তানে আক্রমণ করে নাই করলে বিনা বাধায় দখল করে নিতে পারত পূর্ব পাকিস্তান কোন রেজিস্টেন্স ছাড়াই এমনকি বেঙ্গল রেজিমেন্টকে পূর্ব পাকিস্তানের ডিফেন্সে রাখা হয় নাই। পশ্চিম পাকিস্তানে ছিল পুরো রেজিমেন্ট পূর্ব পাকিস্তানের মুসলমান বাঙালি উনিশশো সালে পুরোপুরি বুঝতে পারে যে পাকিস্তান রাষ্ট্র তাদেরকে প্রকৃত মুসলমান ভাবে না এবং পাকিস্তান অর্জনে মুসলমান বাঙালি জীবন কোরবানি দিল তাদের নিরাপত্তা নিয়ে মোটেও ভাবে না পাকিস্তান রাষ্ট্র মুসলমান বাঙালি বুঝতে পারে যে উনিশশো সালের যুদ্ধে পুরা পূর্ব পাকিস্তান খুব সহজে দখল করতে পারত ভারত কাস্ট সিস্টেমের শাসনের বাইরে থেকে আরামে ঘুরু খাওয়ার সেই পুরানো বাসনা থেকে জন্ম নেওয়া পাকিস্তানে মুসলমান বাঙালির ভরসা এক লহমায় সম্পূর্ণ উবে যায় তার মনে তীব্র আতঙ্ক ভর করে ইন্ডিয়া এই প্রচার চালাইতে থাকে চাইলে তারা দখল করতে পারত মেহাত মায়া করে দখল করে নাই আর কানপড়া দিতে থাকে দেখিস তোমাদের তো নাগরিকই মনে করে না ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তোমার বাঙালি দিয়া তৈরি আর তার যায় পশ্চিম পাকিস্তান প্রোটেক্ট করতে হয় তোমার অরক্ষিত রেখা এভাবেই তো শোষণ করতেছে তোমার এর মধ্যে উনিশশো সালে আওয়ামী লীগ ছয় দফা ঘোষণা করে পূর্ব পাকিস্তানের মুসলমান বাঙালির মধ্যে জনপ্রিয় হয়ে ওঠার গোড়ায় আছে পাকিস্তান রাষ্ট্রে মুসলমান বাঙালির ভেতরে সেই বর্ষা উইয়া যাওয়া আওয়ামী লীগের ছয় দফা নতুন কোনো ঘটনা না সেটা ব্রিটিশ ভারতে বহু জাতির কনফেডারেশন করতে জিন্নার প্রস্তাবের মোটামুটি একটা নকল জিন্না যেটা ব্রিটিশ ভারতে চাইছিলেন সেটাই আওয়ামী পাকিস্তানে চায় মাত্র তবে ছয় নম্বর দফা একটা বাড়তি নজর দিতে হবে আমাদের কি সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে আপনি পঁয়ষট্টি যুদ্ধের সাথে মিলাইতে পারবেন পঁয়ষট্টি যুদ্ধে যে নিরাপত্তাহীনতা জন্ম নিয়েছিল বাঙালি মুসলমানের মনে সেটা মিলাইতে পারবেন কি সেটা ৬ নম্বর দফাটা এরকম আঞ্চলিক সেনাবাহিনী অঙ্গ রাজ্যগুলোর আঞ্চলিক নিরাপত্তা ও আত্মরক্ষার জন্য আলাদা প্যারামিলিটারি বা আধা সামরিক বাহিনী গঠন পরিচালনা করতে পারবে উনিশশো সালের যুদ্ধের পরে মুসলমান বাঙালির ভাবনা পাওয়া যাচ্ছে ওই ছয় নম্বর দফায় এমন যে ভারতের খপ্পর থেকে নিজের নিরাপত্তা দেখতে হবে মুসলমান বাঙালির তাই না এইভাবেই পাঠ করতে হয় ইতিহাস সেই সময়কার সাইকিটা বুঝতে হয় কেন ছয় দফা কেন ছয় দফার মধ্যে এই দফাটা ঢুকলো ছয় দফা নিয়ে আমি একটা এপিসোড করছি কিন্তু দেখেন কেমনে একটা রাজনৈতিক বয়ান তৈরি হয় জনগোষ্ঠীর একটা কালেক্টিভ ইনসিকিউরিটি থেকে সেটা বুঝতে পারছে বাংলাদেশের ইতিহাস বোঝাবুঝিতে একটা মৌলিক ভুল এখানে ইতিহাসে বাংলাদেশের জন্ম নেওয়ার প্রয়োজনটা আসলে মুসলমান বাঙালির নিরাপত্তা ভাবনার ফল যেটাকে অনেকেই বাঙালি জাতীয়তাবাদের সাফল্যের একটা রাজনৈতিক ঘটনা হিসেবে প্রস্তাব করছে কলোনিয়াল কলকাতায় জন্ম নেওয়া বাঙালি জাতীয়তাবাদ মানে বঙ্গোপসাগর হইয়া ভারত মহাসাগরে গিয়া ইতিহাস রাজনৈতিক পরিতৃপ্তি বাংলাদেশ মানে কোনোভাবেই সেটা না বাঙালি জাতীয়তাবাদের একটা ভার্সন ঢাকাতেও বানানোর চেষ্টা ইতিহাসে পাওয়া সম্ভব তবে সেইখানে এই বাঙালির জাতীয় ধর্মের নাম ইসলাম আব্দুল ওয়াদুদ থেকে আবুল মনসুর আহমেদ আমরা পাই এমনকি আনিসুজ্জামানদের মুসলিম বাংলা সাহিত্যের ধারণাতেও সেটা আছে শেখ মুজিব ছিলেন সেই অর্থে মুসলমান বাঙালি ঢাকায় বাঙালি জাতীয়তাবাদের সেবক যেখানে হাসিনা শাসনকালে দখলদারি বজায় রাখতে বাঙালি জাতীয়তাবাদ পুরাটা কলকাতাইয়া বা ভারতীয় হয়ে উঠতে হয়েছে এই হিসাবে সারিয়ার কবির জাফর ইকবাল নিজিম মজুমদারের তুলনায় খোদ শেখ মুজিবী কম আওয়ামী তাই না বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি প্রয়োজন এখানে একদিকে আজকের ভারতে অখণ্ড ভারত নামের ইতিহাস রাজনৈতিক প্রকল্প সবচেয়ে শক্তিশালী এখন কাশ্মীরের শাসন খেয়ে ফেলা ভারতীয় ইউনিয়নের মধ্যে দোকানের সেটের একটা লক্ষণ আরেকদিকে বাংলাদেশের ভেতরে কলকাতায় বা ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের অগণন এজেন্সি তৈরি হইছে মতি মাউপুজ গং আছে প্রথম আলো দিল্লি স্টার আছে দেশভাগ নিয়ে কান্নগাটি আছে শাহাদত জামান ধরনের বামাচারিদের রঠাপনীতি আছে সাহিত্যিক कायदा কানুন আছে কলকাতার বাংলা ভাষা আছে এইটা কলকাতার বাঙালি জাতীয়তাবাদ দিয়ে ভারত মহাসাগরে পড়া ইতিহাস রাজনৈতিক সাংস্কৃতিক পরিতৃপ্তি পাইতে চাইতেছে বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি তাই হিন্দু এমনকি হিন্দুত্ব বিরোধী কোনো ব্যাপার না এমনকি ভারত নামের ইতিমধ্যে প্রতিষ্ঠিত রাষ্ট্রের বিরোধিতাও না এর মানে ভবিষ্যতে হইয়া উঠতে চাওয়া ভারত বেদ পুরাণকে ইতিহাস মনে করা অখণ্ড ভারত ভারত নামের সাম্রাজ্যবাদী যাত্রাভিমানী ইতিহাস রাজনৈতিক প্রকল্পের খপ্পর থেকে মুসলমান বাঙালির নিরাপত্তার প্রশ্ন যার বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশের ভেতরে বহু এজেন্সি এবং আমরা চাই বিএনপি যেন এজেন্সি হইয়া না কেবল মুসলমান বাঙালি না যোগেন মন্ডলরা যে ভাবনা থেকে পাকিস্তান চাইছিলেন শুধু দলিত হিন্দুর নিরাপত্তার বিষয়টাও সেইখানে কেননা এখনো ভারতে তো দলিত হিন্দুকে পেটানো হয় ব্রাহ্মণের রাস্তায় হাঁটার জন্য বা গরু খাওয়ার অপরাধে দলিত হিন্দুরা তো গরু খায় তাই না ওদের উপরে প্রসাব কইরা দেয় না দলিত হিন্দুদের উপরে উচ্চ হিন্দুরা বাংলাদেশে যতদিন এই এজেন্সিগুলা শক্তিশালী থাকবে দেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি প্রয়োজন থাকবে ততদিন এবং এই অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি মুসলমান বাঙালি এবং দলিত হিন্দুর নিরাপত্তা বা স্বার্থের দূরত্ব যত কমাইতে পারবে তত সফল হইতে পারবে হিন্দু মুসলমান ছাড়া এই দুইটা বড় ধর্ম ছাড়া বাংলাদেশে আরো বহু জাতি আছে বাংলাদেশে যদি সেই জিন্নার দৃষ্টিতে দেখা একটা বহু জাতির কনফেডারেশন হিসেবে ভাবা সম্ভব হয় যেখানে সকল জাতির অভিন্ন স্বার্থের নাম বাংলাদেশ সেটাই অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতির শেষ গন্তব্য হবে যে কোনো নিপীড়ন অতিক্রম করতে চাওয়া একটা ইতিহাস রাজনৈতিক প্রকল্প হয়ে উঠতে না পারলে সত্যিকারের সাফল্য ঘটবে না সেই রাজনীতির পাকিস্তান রাষ্ট্রের মতো বিশ্বাসঘাতকতা করিয়া যেন তাসের রাষ্ট্র না বানাই আমরা কিন্তু পারবো এটা করতে সেইটা করার সম্ভাবনা তৈরি হয়েছে হাসিনাকে খেদানোর পরে বাংলাদেশের রাজনীতি আজ এক সন্দিক্ষণে দাঁড়ায় আছে যেখানে পুরানো ভ্রান্তি আর নতুন বোধের সংঘর্ষ চলতেছে আর সেই সংঘর্ষের মধ্যে জন্ম নিচ্ছে আগামী দিনের দিক নির্দেশনা যারা এখনো ভাবে যে ইন্ডিয়ান রাজনীতি শুধু কিছু র্যাডিক্যাল আবেগী প্রাদেশিক মানুষের ছেলে খেলা তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত বুঝতে ব্যর্থ এই রাজনীতি কোনো প্রতিক্রিয়া না বরং এক দীর্ঘ গভীর প্রজন্মান্তরে সঞ্চিত রাজনৈতিক আত্মচেতনার প্রকাশ একটা ঐতিহাসিক বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে উত্তরাধিকার রক্ষা করা সাংস্কৃতিক অসম্মানের বিরুদ্ধে অস্তিত্বের লড়াই আর নাগরিক মর্যাদা সিনে নেওয়ার একটা যৌক্তিক প্রতিরোধ এটা কেবল ভারত রাষ্ট্রের বিপক্ষে না বরং সেই ইতিহাস রাজনৈতিক প্রকল্পের বিরুদ্ধে যা আমাদের ভিতরে ঢুকে পড়া আমাদের শিকড় কাটতে চায় আমাদের আত্মপরিচয় মুছে ফেলতে চায় বিএনপি কিংবা অন্য যে কোনো দল যদি এই জনগোষ্ঠীর প্রাতিষ্ঠানিক সত্তা সাংস্কৃতিক অধিকার আর রাজনৈতিক নিরাপত্তার এই সংগ্রামকে না বোঝে তবে ইতিহাস তাদের ক্ষমা করবে না এই সংগ্রাম কোনো দলের একান না এটা পুরা জাতির আত্মরক্ষার সংগ্রাম আমাদের সামনে একটা সুযোগ আসছে ভারতের ইতিহাস রাজনীতির আগ্রাসন এবং আওয়ামী দালালি সিস্টেমের ধ্বংসস্তূপের উপরে দাঁড়ায় এক নতুন বাংলাদেশ নির্মাণের সুযোগ এই অভিযাত্রায় ভারতের স্পষ্ট জাতির না বহু জাতির সম্মিলিত চুক্তিনামা যেখানে মুসলমান হিন্দু আদিবাসী দলিত নারী গ্রাম আর শহর সবার অভিন্ন স্বার্থে লেখা থাকবে আমরা কেউ কারো উপর কর্তৃত্ব করব না কেউ কারো দালাল হব না আমরা সবাই এই মাটির মালিক এই মাটির মিছিলে যারা থাকবেন তাদের কণ্ঠ উঠবে সেই শিরোসেনা ধরি আমরা করুণা চাই না অধিকার চাই আমরা বিভক্তি চাই না একতা বাংলাদেশের পক্ষে অখণ্ড ভারত নামক প্রকল্পে বিলীন হয়ে যাওয়ার বিরুদ্ধে। বাংলাদেশের ভূখণ্ডের জনগণের একটাই আশঙ্কা মহাভারত নামের ব্ল্যাক হোল আমাদের কাশ্মীরের মতো হায়দারাবাদের মতো খাইয়া ফেলে কিনা এইবার কোনো বিশ্বাসঘাতকতা না এইবার আমরা ইতিহাস লিখব নিজেদের নামে নিজেদের কালি দিয়ে